প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে সবাই জানি যে আমাদের দেশে ইন্টারনেট চালু করা হয়েছে, কিন্তু অনেকেই ফেসবুক বা ইউটিউব ব্যবহার করতে পারছেন না। যারা ফেসবুক কিংবা ইউটিউব ব্যবহার করতে পারছেন না তাদের জন্য ছোট্ট একটি টিপস আছে। ওই টিপসটি ফলো করলে অবশ্যই আপনারা ফেসবুক, আদার্স ইউটিউব বা অন্য অন্য যে অ্যাপসগুলো আমরা ব্যবহার করি সম্পূর্ণ কিছু চালাতে পারবেন, ব্রাউজ করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখেন, আশা করি আপনাদের কাজে দিবে। আর সবাই শেয়ার করবেন, শেয়ার করলে হয়তোবা আপনার মতো আমার মতো আরেকজন জিনিসটা ব্যবহার করতে পারবে, কাজে লাগবে। তো চলুন আমরা চলে যাই ওই টিপসটা কীভাবে কি করতে হবে সেটা দেখানোর জন্য। তার জন্য সর্বপ্রথম যে করণীয় কাজ, আমাদের যে অ্যান্ড্রয়েড ফোনটা সেটা দেখতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার এখানে ফোর জি আছে কিন্তু নেট চালাতে পারছি না। আমি ফেসবুক আইডিতে ঢুকলাম কিন্তু কোনো পেজ আসছে না, পুরাতন যে পেজ সেগুলো আসছে। তার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব ভিপিএন ওয়ান ওয়ান, তারপরে একটা অ্যাপস আসবে সামনে ভিপিএন ওয়ান ওয়ান, সেটাতে ক্লিক করব। যখন এই বারটা আসবে বি চারটা ওয়ানে, আমরা ওইখানে ক্লিক করব, তারপর ইনস্টল করব। একটু অপেক্ষা করতে হবে ইনস্টল করার পর, যতক্ষণ না পর্যন্ত ডাউনলোড হয়ে ওপেন না হয়। অপেক্ষা করুন প্রিয় দর্শক। হ্যাঁ, অ্যাপসটি ওপেন হলো, ডাউনলোড হলো। এখন আমরা ওপেন বারে ক্লিক করব। আমাদের একটু অপেক্ষা করতে হবে প্রিয় দর্শক। এই তো চলে আসলে নেক্সট, নেক্সটে ক্লিক করব আমরা। তারপর অ্যাকসেপ্ট আসবে, ওইখানে ক্লিক করতে হবে। আমরা চলে যাব কানেক্টেডে, এখানে যে গোল একটা বার দেওয়া আছে সেখানে ক্লিক করলেই হবে। তারপর ইনস্টল ভিপিএন প্রোফাইল, এখানে ক্লিক করব। তারপর আসবে ওকে বা ক্যান্সেল, আমরা ওকে ক্লিক করব। একটু অপেক্ষা করতে হবে প্রিয় দর্শক। চেক ইন কানেকশন, হ্যাঁ কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা চলে যাব সোজা আমাদের পেজ ইউটিউব কিংবা ফেসবুকে। আমি চলে আসলাম ফেসবুকে। এখন সম্পূর্ণ ওকে আছে, ঠিকঠাক মতো চলছে প্রিয় দর্শক। চাইলে আপনারা জিনিসটা ফলো করতে পারেন বা আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে অন্যদেরকে বিষয়টা শেয়ার করতে পারবেন, তারাও উপকৃত হবে জিনিসটা সম্পর্কে। সব কিছু ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, thank you.